ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ধ্যান। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ, এবং সততং যুক্তং যে ভক্তস্তং পর্যং উপাসতে যে চ পক্ষরং বক্তায়ং তেষাং কে যোগবিত্তমম। শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, এইভাবে নিরন্তর ভগবত কর্মাদিতে নিযুক্ত হইয়া যে সকল অনন্য শরণ ভক্ত সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন, যাহারা সমাহিত চিত্তে, হে ভগবান, এইভাবে নিরন্তর ভগবত কর্মাদিতে নিযুক্ত হইয়া যে সকল অনন্য শরণ ভক্ত সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন এবং যাহারা সমস্ত বাসনা এবং কর্ম পরিত্যাগ পূর্বক সর্ব উপাধি রহিত ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, মজ্জবেশং মনাং যে মাং নিত্য যুক্তং উপাসতে শ্রদ্ধায়াং পরমাং পেতস্তং মে যুক্ত তমমতা। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, পরমেশ্বরের ভজন দ্বারাই পরমেশ্বরের ভজন দ্বারাই জীবের উদ্ধার হয়। এই বিশ্বাস দৃঢ় করিয়া এই বিশ্বাস দৃঢ় করিয়া যাহারা আমার বিশ্বরূপে মনোনিবেশ পূর্বক মচ্চিত্ত হইয়া অহরাত্রি অতিবাহিত করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। কিন্তু যাহারা সর্বদা ইষ্ট এবং অনিষ্ট প্রাপ্তিতে রাগ এবং দ্বেষাদি রহিত সকল প্রাণীর কল্যাণে নিযুক্ত এবং ইন্দ্রিয় সংযমী, যাহারা শব্দাদি প্রমাণ দ্বারা অপ্রতিপদ্য, প্রত্যক্ষাদি প্রমাণের অগোচর, সর্বব্যাপী মনের অতীত, কুটস্থ মায়াদিনিষ্ঠ অচ্চিত্ত স্বরূপ এবং শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাহারা আমাতেই প্রাপ্ত হন, তাহারা আমাতেই প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবেষ্ট, যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবেষ্ট, তাহাদের সিদ্ধিলাভের জন্য ভগবত কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষা অধিকতর ক্লেশ পাইতে হয়। কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা দেহ অভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর।
অতিশয় কষ্টকর। শ্রী ভগবান বললেন, হে পার্থ, কিন্তু যাহারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ পূর্বক আমি পরম পুরুষার্থ উপাস্য এইভাবে মতপরায়ণ হইয়া এইভাবে মতপরায়ণ হইয়া অনন্য যোগের দ্বারা আমার উপাসনা ও ধ্যান করেন আমার উপাসনা ও ধ্যান করেন মদগত চিত্ত সেই সকল ভক্তকে মদগত চিত্ত সেই সকল ভক্তকে মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি। এই মৃত্যুময় সংসার সাগর হইতে সেই সকল ভক্তকে এই মৃত্যুময় সংসার হইতে আমি অচিরে উদ্ধার করি। অতএব অতএব হে অর্জুন, তুমি আমাতেই মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নির্বিষ্ট করো। এইরূপ করিলে দেহান্তে তুমি নিশ্চয়ই মৎস্যরূপে স্থিতি লাভ করিবে। এইরূপ করিলে দেহান্তে তুমি নিশ্চয়ই মৎস্যরূপে স্থিতি লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই, ইহাতে কোনো সন্দেহ নাই। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, তা হইলে অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো। অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো। অভ্যাসয়ং পশমত্তং হসিং মৎকর্মং পরমং ভবং মদত্তং মপিং কর্মাণি কুর্বাণং সিদ্ধং ভবস্যসিং। শ্রী ভগবান বললেন, যদি তুমি এই প্রকার অভ্যাস করিতে সমর্থ না হও, যদি তুমি এই প্রকার অভ্যাস করিতে সমর্থ না হও, তবে ভগবত প্রীতিকর কর্মে একনিষ্ঠ হও, কারণ আমার কর্ম করিতে করিতে তুমি ক্রমে সিদ্ধি লাভ করিবে। আমার কর্ম করিতে করিতে তুমি ক্রমে সিদ্ধি লাভ করিবে। আর যদি তুমি ইহা করিতে অক্ষম হও, আর যদি তুমি ইহা করিতে অক্ষম হও, তবে ইন্দ্রিয় সংযম পূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণ রূপ যোগ আশ্রয় করিয়া সর্বপ্রকারের কর্মের ফলত্যাগ করো। শ্রী ভগবান বললেন, অবিবেক পূর্বক অভ্যাস অপেক্ষায় শ্রুতি এবং যুক্তি দ্বারা আত্মনিশ্চয় উৎকৃষ্ট। এই প্রকার আত্মনিশ্চয় অপেক্ষা জ্ঞান ও পূর্বক ধ্যান শ্রেষ্ঠ, জ্ঞান পূর্বক ধ্যান শ্রেষ্ঠ, জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ। জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফল কর্মফলত্যাগ শ্রেষ্ঠ। শ্রী ভগবান বললেন, অবিবেক পূর্বক অভ্যাস অপেক্ষা শ্রুতি এবং যুক্তি দ্বারা আত্মনিশ্চয় উৎকৃষ্ট। এই প্রকার আত্মনিশ্চয় অপেক্ষা জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ। জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফলত্যাগ শ্রেষ্ঠ। কর্মফলত্যাগের অব্যাহতি পরেই অহেতুক সংসারে নিবৃত্তি রূপে পরম শান্তি লাভ হয়। শ্রী ভগবান বললেন, অদ্বেষ্টং সর্বভূতানাং মৈত্রং করুণাং এব চ নির্মোহ নিরহংকার সম দুঃখং সুখমিং সন্তুষ্টং সততং যোগিং যতত্তং দৃঢ় নিশ্চয়ং মর্যং প্রীত মনোবুদ্ধিজং মদ্ভক্ত সমে প্রিয়। শ্রী ভগবান বললেন, যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, মিত্র ভাবসম্পন্ন, দয়ালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে আসক্তি, দুঃখে দ্বেষবর্জিত, ক্ষমাশীল, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা তত্ত্ব বিষয় দৃঢ় নিশ্চিত, যাহার মন এবং বুদ্ধি আমাতে অর্পিত তিনি আমার প্রিয় ভক্ত। যাহার মন এবং বুদ্ধি আমাতে অর্পিত তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, যিনি কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহার দ্বারা উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ বিষাদ ভয়ে ও উদ্বেগ হইতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, যিনি নিষ্প্রিয় বাহ্যমাত্মা সূচি, যিনি নিষ্প্রিয় বাহ্যপান্তর সূচি, দক্ষ পক্ষপাত শূন্য, ভয়হীন, সকাম কর্মে অনুষ্ঠান থেকে ভোকা সকাম কর্মের অনুষ্ঠান থেকে তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, যিনি ইষ্টপ্রাপ্তিত হিষ্ট হন না, যিনি ইষ্টপ্রাপ্তিত হিষ্ট হন না, অনিষ্টপ্রাপ্তিত দ্বেষ করেন না, প্রিয় বিয়োগেও শোক করেন না, প্রিয় বিয়োগেও শোক করেন না, প্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন এবং শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, যিনি আসক্তিহীন এবং শত্রু মিত্রে সমবুদ্ধি, যিনি সম্মান এবং অপমানে অবিচলিত, যিনি সম্মান এবং অপমানে অবিচলিত, যিনি শীত উষ্ণাদি সুখ দুঃখে নির্বিকার, পরমাত্মাতে স্থির বুদ্ধি, পরমাত্মাতে স্থির বুদ্ধি, প্রশংসা হর্ষ নিন্দায় বিশ্বাস শূন্য, নিন্দায় বিশ্বাস শূন্য, সুতরাং সংযত বাক, সর্ব অবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, নির্দিষ্ট বাসস্থানে তিনি আমার প্রিয় ভক্ত। সর্ব অবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট এবং নির্দিষ্ট বাসস্থানে তিনি আমার প্রিয় ভক্ত। যিনি যেতুং ধর্মাং যেতুং ধর্মং মৃতং মৃদং যথার্থং পর্যং উপাসতেং শ্রদ্ধাধানং মৎপরায়ং ভক্তাং স্নেহং দেব মে ভক্তাং ভক্তাং তেহং দেব মে প্রিয়। যেতুং সর যেতুং ধর্মং মৃতং মৃদং যথার্থং পর্যং উপাসতেং শ্রদ্ধাধানং মৎপরায়ং ভক্তাং স্নেহং দেব মে প্রিয়। শ্রী ভগবান বললেন, যে সকল মৎপরায়ণ ভক্ত, যে সকল মৎপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক ধর্ম উক্ত প্রকার উক্ত প্রকার শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, তাহারাই আমার অতীব প্রিয়। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগ শাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হইল। শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হইল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়।
ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।